আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি বিসমিল্লাহ বেকিং কর্নারে কেকের একটি ধামাকা প্যাকেজ দেখার জন্য। আপনার প্যাকেজে কি কি প্রোডাক্ট থাকছে তা এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন এই প্যাকেজটি সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্যাকেজটি দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো মাজু ভাইয়ের সাথে। আসলাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো আছি। আপনি তো শুনলাম আজকে সস্তা একদম একটা দারুণ ধামাকা অফারে প্যাকেজ দিচ্ছেন,
ভাই সস্তায় দেবো না কেন, অনেক মানুষ অনেক কমেন্টে ভাই বলে যে ভাই ছোটোর মধ্যে একটা পরিসরে একটা প্যাকেজ দেখান, মানে স্বল্প বাজেটে স্টুডেন্ট প্যাকেজ একটা দেখান। তো তাদের কথা চিন্তা করে আপনি এই প্যাকেজটা সাজিয়েছি আজকে। তো অনেকে দেখা যায় ভাই ইচ্ছা আছে কিন্তু একটা বাজেটের ব্যাপার স্যাপার আছে যে সবার তো মানে 3000 4000 টাকা বাজেট হয় না। তো তাদের কথা চিন্তা করে আজকে বাজেট ফ্রেন্ডলি একটা প্যাকেজ নিয়ে আসছি, মাত্র 1500 টাকা মাত্র।
1500 টাকা, মানে হাত খরচের টাকায় পেয়ে যাবে।
হ্যাঁ, হাত খরচের টাকায় পেয়ে যাবেন। আপনি যদি হাত খরচের জমাইলে বা এক সপ্তাহ দুই এক মাসে জমায় লাগবে না ভাই, এগুলা 1500 টাকা।
জি, তাহলে কি কি থাকছে একটু দেখে নিই।
কি কি থাকছে আমি দেখাই। প্রথমে থাকবে একটা টার্ন টেবিল, হ্যাঁ, কেক ডেকোরেশন করার জন্য টার্ন টেবিল থাকবে চায়নাটা।
জি জি
আমি একটু খুইলা দেখাই আপনাকে, না দেখালে বুঝবেন না। অনেকে আছে ভাই বাংলাদেশের জিনিস সেল করে, তো আমরা কিন্তু ভাই প্যাকেজ দেখে খারাপ জিনিস দেবো না, একবারে চায়না অরিজিনালটা, হ্যাঁ ঘুরতেই থাকতেছে।
জি, একদম ঘুরতেই থাকছে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
এটা অরিজিনাল একটা টার্ন টেবিল পাবেন একটা।
জি,
তারপরে পাবেন হলো গিয়া কেকের মোল্ড পাবেন তিনটা, একটা স্কোয়ার, একটা রাউন্ড, একটা হলো হার্ট শেপ, তিনটা শেপ পাবেন কেকের মোল্ড।
তিনটা মোল্ড দিয়ে দিচ্ছেন। জি
তারপর একটা মেজারমেন্ট কাপ পাবেন।
জি
তারপরে থাকতেছে হ্যান্ড উইক্স একটা, আর একটা মিক্সিং বোল থাকবে।
জি,
জি, এই দুইটা থাকবে আপনার গেল এটা। তারপরে থাকতেছে হলো আপনার কোকো পাউডার, কোকো পাউডার থাকবে একটা।
কোকো পাউডারও পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স,
তারপরে আপনার এই যে এখানে থাকতেছে হলো গিয়া তিনটা বোর্ড থাকবে, তিনটা বোর্ড থাকবে।
তিনটা বোর্ড পেয়ে যাচ্ছেন।
তারপরে baking powder, baking soda, cornflour 100 gram করে থাকবে। এগুলো মালয়েশিয়ান ইম্পোর্টেড জিনিস, অনেক ভালো জিনিস, এগুলা ইউজ করলে বুঝতে পারবেন।
জি,
তারপরে থাকবে হলো ভ্যানিলা এসেন্স, 100 গ্রাম থাকবে ভ্যানিলা এসেন্স।
100 গ্রাম থাকবে ভ্যানিলা।
তারপরে হলো কালার, হ্যাঁ কালার থাকবে হলো রেড কালার আছে এখানে দেওয়া আছে। যদি আপনার রেড কালার পছন্দ না হয় অন্য যে কোনো কালার আপনি চাইলে চেঞ্জ করে নিতে পারবেন। সবগুলোর ক্ষেত্রে একই, একটা রেড কালার দেওয়া আছে।
জি,
তারপর চকলেট কেক বানাতে গেলে চকলেট ইমালশন লাগবে, এটা চকলেট ইমালশন দেওয়া আছে। যদি চান অন্য কোনো ইমালশন, অরেঞ্জ আছে, ম্যাঙ্গো আছে, লেমন আছে, বাটারস্কচ, স্ট্রবেরি, যে কোনো একটা নিতে পারেন, সমস্যা নাই। এটা একটা ইমালশন পাবেন। তারপরে আপনি ডেকোরেশনের জন্য চকলেট চিপস আছে একটা, আর এই সুগার বল আছে একটা।
চকলেট চিপস। জি
এটা হোয়াইট কালার দিছি আমরা, যদি চান আরো অন্য কালার আছে, মাল্টি কালার আছে, হ্যাঁ গোল্ডেন, সিলভার, যেটা মন চায় আপনি সেটা নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এগুলা
জি, এমনি চকলেট চিপস কেউ যদি চায় কালোটা সাদাটা নিতে, এটাও তো পারবে।
সাদাটা নিতে পারেন, এটা নিতে পারবেন, কোনো সমস্যা নাই, এই দুটো নিতে পারবেন। আর এই যে এখানে আছে হলো মাফিনের বাটি আছে, এখানে মাফিন বাটি আছে হলো গিয়া 5টা।
জি জি জি,
আর এখানে মাফিন পেপার ভাই 50টা বলে দেই, 50টা নাও থাকতে পারে, কম থাকতে পারে। তো এরকম স্টেপ পাবেন দুইটা, ঠিক আছে, দুইটা স্টেপ পাবেন।
দুইটা স্টেপ থাকবে লাইনারের। জি
তারপরে ডেকোরেশন করার জন্য আছে হলো গিয়া প্রজাপতি এবং বার্থডে টপার একটা সেট পাবেন।
জি
তারপরে ডেকোরেশন করার জন্য আরো আছে হলো স্ক্যাপার একটা।
জি,
তারপরে ডেকোরেশন করার জন্য যে নজেল দিছি 15 পেজের একটা নজেল সেট, হ্যাঁ মোস্ট এসেনশিয়াল, যারা বিগিনার আছে তাদের জন্য লাগবে।
15 পিসের নজল, এটা যে মোস্ট এসেনশিয়াল।
তারপর হচ্ছে বাটার নাইফ 3 পিসের সেট দিছি, যদি চান এটা না নিয়ে আপনি সিঙ্গেল সিঙ্গেল নিতে পারেন, কোনো সমস্যা নাই।
জি জি জি,
তারপরে আমাদের কাছে আরেকটা দিচ্ছি যে ব্রেড নাইফ, এই যে ব্রেড নাইফ একটা দেওয়া আছে চায়নাটা কেক কাটার জন্য।
কেক কাটার জন্য। জি
তারপরে থাকতেছে হলো গিয়ে আপনার এই যে আপনার পাইপিং ব্যাগ থাকবে 10 পিস, 10টা পাইপিং ব্যাগ থাকবে।
জি, চায়নাটা দুইটা।
হ্যাঁ চায়না, অরিজিনাল চায়না ভাই। আর এখানে ভাইয়া মানে আইটেম আছে 25টা আইটেম।
জি জি
আর যদি আপনি 25টা আইটেম নেন তাহলে সাথে এই দুইটা জিনিস গিফট থাকতেছে আজকে ভাইয়া, রোজ স্ট্যান্ড এবং কেচি, এই দুইটা গিফট থাকবে।
জি, রোজ স্ট্যান্ড এবং কেচি। জি, আর এটা প্রাইসটা তো বলে দিলেন যে এটা প্রাইসটা হচ্ছে।
তো প্রাইসটা বলে দেন একদম ফ্রেন্ডলি ভাইয়া, ফ্রেন্ডলি বাজেট ফ্রেন্ডলি একটা জিনিস, এটা 1500 টাকা মাত্র।
জি
আর এটা আপনি কোথায় এসে পাবেন সেটা হলো আমার ঠিকানা একটু বলে দিই, এটা হলো বিসমিল্লাহ বেকিং কর্নার, 428 29 নম্বর দোকান, 19 নম্বর গলি।
জি
তো এটা হলো যদি আপনার দোকানে এসে না নিতে পারেন, যদি ঢাকার বাইরে থেকে পারচেস করতে চান সেক্ষেত্রে আপনার ডেলিভারি চার্জ পড়বে 200 টাকা। ডেলিভারি চার্জ 200 টাকা অগ্রিম পেমেন্ট করে অর্ডারটা কনফার্ম করলেই হবে, বাকি টাকা মাল দেখে শুনে বুঝে তারপর ডেলিভারি ম্যানকে টাকাটা দিবেন।
জি, আর ঢাকার ভিতর তো ক্যাশ অন ডেলিভারি।
ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, 1 টাকা অগ্রিম লাগবে না।
জি, এমনি সাপোজ কেউ যদি চায় যে আমার কোনো প্রোডাক্ট আছে একটা মাইনাস করতে বা কিছু অ্যাড করতে।
হ্যাঁ এটা মাইনাস করতে পারেন, কোনো সমস্যা নাই, মাইনাস করতে পারেন, প্লাস করতে পারেন। আমাদের এখানে সব পুরোটাই বেকিং আইটেম আল্লাহর রহমতে। তো আপনার যেটা প্রয়োজন সেটা নিতে পারেন, কোনো সমস্যা নেই। আর এটার পরিবর্তে যদি ভাই আপনি যদি বলেন যে ভাই এটা তো আমার মানে নিতেছি আর কিছু লাগবে আমার, সেটাও নিতে পারেন, কোনো সমস্যা নাই।
ধন্যবাদ ভাই আপনার সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলে ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাইক শেয়ার কমেন্টে পাশে থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।